হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়েছি, যে এই ওয়েবসাইটে আপনি লিঙ্ক শর্ট করে আর্নিংস করতে পারবেন। আপনি এই লিঙ্ক শর্ট করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ওইখানে যদি ক্লিক করে আপনি সেখান থেকে একটি কমিশন পাবেন। তো চলুন দেখা যাক সেই ওয়েবসাইটটি। ওয়েবসাইটটির নাম হলো জেড ডট জিএল। আপনারা এইভাবে করে লিখলে হবে জেড ডট জিএল। এইটুকু লিখলেই আপনি যখন গুগলে যা সার্চ করবেন তখন আপনাকে এই ওয়েবসাইটটি বের করে দিবে। আচ্ছা, দেওয়ার পরে ফার্স্ট টাইমে আপনাদের হলো একটা সাইন আপ করতে হবে। আমি আগে সাইন আপের অপশনটাকে দেখাই দিই। এখানে সাইন আপে গেলে আপনারা যখন সাইন আপে যাবেন, এখানে আপনার ইউজার নেম, যে কোনো যে যে কোনো একটা নামের সাথে একটু সংখ্যা দিয়ে অ্যাড করে ইউজার নেম দিতে হবে, ইমেলটা দেবেন, দুইবার পাসওয়ার্ড দিবেন, তারপর I am not robot, এখানে I agree with দিয়ে আপনি রেজিস্টারে দিলে আপনাকে একটা লিঙ্ক পাঠিয়ে দেবে, কনফার্মেশন লিঙ্ক ইমেলে। ওইখানে আপনি ক্লিক করলেই আপনাকে email account log in active করে দিবে। তো চলুন আমরা ওইখানে আমরা যাই। আমাদের আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি আপনাদের দেখাই। আপনারা এই ওয়েবসাইটটিতে কাজ করতে পারেন। এই ওয়েবসাইটটিতে আপনারা ইউটিউবে আরও ভিডিও পাবেন, অনেকের ভিডিও পাবেন, দেখতে পারবেন যে তারা ওইখান থেকে এখনও যারা কাজ করছে তারা এখনও পেমেন্ট প্রুফ নিচ্ছে। আমরা এই ওয়েবসাইটটি আমরা আরও ছয় থেকে সাত বছর, দু হাজার ষোলো সতেরোর কথা যখন আমরা কাজ করছি, তো সেই আমার অ্যাকাউন্টটা যেহেতু অনেকদিন একটা অ্যাকাউন্টে কাজ না করলে সেই অ্যাকাউন্টটা অটোমেটিকলি ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তো চলুন আপনাদের জন্য নতুন অ্যাকাউন্টটা খোলা হয়েছে আপনাদের দেখানোর জন্য। জি, এই যে সে সেটা হলো অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা এখানে আপনার বিভিন্ন রকমের কাজের অপরচুনিটি আছে। ফার্স্ট কথা হলো, দেখেন আপনি এখানে যে কোনো একটা ওয়েবসাইটের, মনে করেন যে যে কোনো একটা আপনার ওয়েবসাইট লিঙ্ক হোক বা ফেসবুকের পোস্টের লিঙ্ক হোক, মানে আপনি যদি এইটাকে, যেমন আমি বলি যেমন গুগল ডট কম আমি এভাবে করে দিলাম, দেওয়ার পরে যখন আমি এটাকে কপি করব, কপি করে এখানে আমি দিব, দেওয়ার পরে লিঙ্কটা শর্টেনার যদি আমি চাপ দিই, দেখেন এখানে একটা লিঙ্ক শর্টেনার তৈরি করে দিছে। এখানে বলে দিছে use this link social media, Facebook, YouTube, Instagram, Twitter. আপনি এইটাকে যদি ইউজ করেন, এটা হলো যাতে আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার এইসব এক ইউজের জন্য আপনার এই লিঙ্কটা ইউজ করতে হবে। আর আপনি যদি নর্মালি বন্ধুবান্ধবকে মেসেঞ্জারে সেন্ড করেন বা এগুলো, তাহলে আপনাকে এই লিঙ্কটা সেন্ড করতে হবে। তো আপনি কপি করে যে কোনো আপনি ওয়েবসাইটে বা যাই হোক যেখানে শেয়ার করে দিবেন, তাদের যদি বলেন বা যারা আছে, যেমন যারা সিপিএ মার্কেটাররা আছে, তারা অফার প্রমোট করে, তারা কী করে এভাবে link shortener করে এভাবে করে পোস্ট করে দেয় ফেসবুকে, বিভিন্ন ওয়েবসাইটে পোস্ট করে দেয়। এই তারা তো অফার থেকে ইনকাম করে এবং প্রতিনিয়ত এই যে যে একটা ক্লিক পরে, ক্লিক করার ক্লিক করার পরে যে একটা কমিশন, সেই কমিশনটা তারা প্রতিনিয়ত এখান থেকে ইনকাম করে। তো ওয়েবসাইটটা হলো ভালো একটি বেস্ট রিভিউ ওয়েবসাইট। যত link shortener আছে তার ভিতরে এখনও তারা পেমেন্টটাকে বজায় রাখছে। তারা মানে পেমেন্ট পেমেন্টের দিকে খুবই মানে স্ট্রং। এবং আপনারা আরও যদি ইউটিউবে আরও ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এরা পেমেন্ট খুব স্ট্রংলি করে। মানে আপনাকে পেমেন্টে কখনো ধোকাবাজি দিয়ে আটকায় রাখবে না, কোনো কিছু করবে না। শুধু তাই না, আপনি link shortener, এটা মূলত link shortener ওয়েবসাইট ছিল, তবে এখনকার আরেকটু আর্নিংসের জন্য তারা আরেকটু ব্যবস্থা করছে আর্নিংস নেওয়া। যারা যেমন আমি দেখাচ্ছি, আর্নিংসে গেলে আপনি দেখেন কনভার্সন রেট এক হাজার কয়েনে হলো এক ডলার। এখানে দেখেন, এখানে আপনি দেখেন এখানে বিভিন্ন রকম অফার দিয়ে রাখছে। দেখেন এখানে ভিউয়ার্স, এখানে বিভিন্ন রকম অফার দিয়ে রাখছে। আপনারা যদি এই অফারগুলো কাজ করতে পারেন বা পূরণ করতে পারেন তাহলে এই এই পয়েন্টগুলো আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। এখানে বলাই আছে যে এক হাজার কয়েনে আপনাকে এক ডলার দেবে। তারপরে হচ্ছে ম্যানেজ লিঙ্ক, আপনি যদি লিঙ্ক শর্টেনার করেন, এখানে উইথড্র যে সিস্টেমটা, উইথড্র সিস্টেমটা হলো মজার বিষয় হলো এখানে আপনাকে পেপালে এবং লাইট কয়েনে উইথড্র দেয়। লাইট কয়েন যারা চিনেন, যারা ক্রিপ্টো কারেন্সি সম্বন্ধে জানেন, আমি সেটাই বলতেছি যে ক্রিপ্টো কারেন্সি লাইট কয়েনে বিশ ডলারে উইথড্র দেয় এবং এটার ফিটা অনেক অনেক মানে লো লো রেট ফি যাকে বলা হয়। আপনারা এখানে প্রতিনিয়ত বিভিন্ন রকমের যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন বা আপনি মনে করেন যে আপনি যে কোনো জিনিস একটা শেয়ার করবেন, আপনি জাস্ট এই লিঙ্কটাকে কপি করে এটার সাথে শর্টেনার করে আপনি বিভিন্ন জায়গায় মনে করেন পিডিএফ ফাইল হোক বা উইকিপিডিয়ার কোনো বুকের মানে পেজের লিঙ্ক হোক, আপনারা এভাবে করে যদি মার্কেটিং করতে পারেন বা এভাবে করে যদি বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন ফেসবুক, টুইটারে, ইনস্টাগ্রামে যদি আপনারা পোস্ট করতে পারেন, দেখছে অনেকে আছে যে এটা ইন্টারেস্ট হয়ে আপনাকে দেখতে গেল, যখন ওই লিঙ্কে ক্লিক করবে তখন এই লিঙ্কের আপনার ক্লিক করার পরেই আপনার এখানে এসে ব্যালেন্স অ্যাড হবে। দেখেন আমি দুইটা ক্লিক মনে হয় পড়ছিল, আমার এখানে ব্যালেন্স এসে অ্যাড হয়েছে। তবে এখানে মজার বিষয় হলো শর্ট করে, এখানে কোনো ধরা বান্ধা নেই, আপনি শর্ট করে যত যেভাবে আপনি লিঙ্ক মার্কেটিং করতে পারবেন, মানে লিঙ্কটাকে ছড়ায় আপনি আর্নিংস করতে পারবেন। আচ্ছা, আমি আমাদের প্রোফাইলে যাই, ঠিক আছে, আমাদের প্রোফাইলে যাই দেখাই। যেমন এখানে আপনাকে প্রোফাইল এগুলো পূরণ করে এখানে আপনাকে choose of method, my wallet for advertisement, এটা আপনি যদি অ্যাডভার্টাইজমেন্ট করতে চান, ওই যে যেরকম কাজ দেয়, কাজ নেয়, কাজ দেয়, এখানে যেমন আপনি কোনো একটা ওয়েবসাইট আছে, আপনি অ্যাডভার্টাইজমেন্ট করবেন, আপনি এখানে টাকা দিয়ে এখানে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন। এবং পেপাল, পেপাল আছে আর আছে লাইট কয়েন, আপনি পেপালে উইথড্র নেন বা লাইট কয়েনে উইথড্র নেন, এখানে আপনাকে বিশ ডলার, লাইট কয়েনে বিশ ডলার। এবং যারা লাইট কয়েন সম্বন্ধে জানেন না যে লাইট কয়েন ওয়ালেট কোথায় পাবো বা কীভাবে, তারা ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও আছে কীভাবে লাইট কয়েনের অ্যাকাউন্ট খোলে, ওইখানে আপনি ওই যে লাইট কয়েনের অ্যাড্রেস এখানে দিয়ে এলে সেভ চেঞ্জ দিলে উইথড্র আপনার অটোমেটিকলি অন হয়ে যাবে। আচ্ছা, টুলস আছে, টুলসে যাই, আমাদের কী কী আছে, কুইক লিঙ্ক, এপিআই টোকেন, এগুলো হলো অ্যাডভার্টাইজমেন্টের জন্য। আচ্ছা, রেফারেল, আপনি এখানে যদি রেফারেল করতে চান, এখানে কিন্তু মজার বিষয় হলো আপনি রেফারেলে আপনি রেফারেলে সাইন আপ করলে receive fifty percent earning commission, মানে আপনার ফ্রেন্ডস যা কমিশন মানে যা আর্নিংস করবে তার ফিফটি পার্সেন্ট এসে আপনার এখানে যোগ হবে। তো এই ওয়েবসাইটটি ভালো একটি ওয়েবসাইট, আপনি আপনি চাইলে আরও মানে ইউটিউবে যাদের ভিডিও আছে আপনারা ওইখানে দেখতে পারবেন। ওইখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখান থেকে মানুষে যারা আমরা যেমন মানে বড় কাজ ছাড়া বেশিরভাগ টাইম ছোটো কাজে সময় দিতে পারি না, বেশিরভাগ সময় বড় কাজেই দেওয়া দেওয়া হয়। আমি এরপরে আপনাদের মানে লাইফ টাইম বড় কাজের জন্য নিয়ে আসবো, যেখানে আপনারা বড় বড় কাজ দেখবেন, আমাদের পেমেন্ট প্রুফগুলো দেখাবো কীভাবে আমরা আর্নিংস করি, ওইখানে ব্যালেন্সগুলো একশো দেড়শো দুইশো ডলার কীভাবে ওইখানে আর্নিংস হয়, ওইগুলো আমরা খুব তাড়াতাড়ি এই আমাদের চ্যানেলে নিয়ে আসবো।
কিন্তু আপাতত আমরা মানে যারা বিগিনার লেভেলে আছে, যারা ছোটো ছোটো ইনকাম করতে চায়, তাদের আর্নিংসের লেভেলের যে কত মানে ধারণাটা, আমি জাস্ট সেই মানে বেসিক ধারণাটা মানে প্রথম থেকে আপনারা কীভাবে স্টার্টিং করবেন আর কয় টাকা মানে কীভাবে আর্নিংস করবেন, কোন কোন ওয়েবসাইটে কাজ করবেন, এইসব ওয়েবসাইটে কাজ করলে আপনার কি নলেজটা বাড়বে, অনেক পরিমাণে নলেজ বাড়বে আপনাদের। আমরা যেমন এখানে ছোটো ছোটো ওয়েবসাইট থেকে কাজ করতে করতে গেছে কিন্তু বড় প্রজেক্টে কাজ করতেছি। তো আপনারা এখানে লিঙ্ক শর্ট করে আপনারা আর্নিংস করতে পারবেন। আপনাদের উইথড্র সিস্টেমটা দেখাই দিলাম, আর্নিংসের আর ওয়ে আছে, এই যে উনিশশো বিশ পয়েন্ট, উনিশশো বিশ পয়েন্ট, দশ হাজার হলেই এখানে এক ডলার আপনার কয়েন রেট হবে। Your referral, your reward will be add your referral balance. যারা আপনাকে রেফারেল করবে তারা এইসব কাজ করলে সেইখানেও আপনি কমিশনটা পাবেন। তো এটা যাদের দেখছে, যারা অফার টফার আপনারা শেয়ার করবেন, বা আপনারা যদি কোনো পিডিএফ ফাইল বললেন, কোনো ফ্রেন্ডসকে বললেন যে আপনারা পিডিএফ ফাইলটা ডাউনলোড করো বা আমার তোমার জন্য আমি পিডিএফ ফাইল রাখছি, বা বিভিন্ন যে অফার প্রমোট করে আপনি ওইভাবে করে বিভিন্ন মেসেঞ্জারে বা ফেসবুক ওয়ালেট বা ফেসবুক প্রোফাইলে এরকম করে যে কোনো একটা বিজ্ঞাপনের সাথে একটা লিঙ্ক শর্ট করে এখানে আপনি দিয়ে দিলেন, দেখবেন ওইখান থেকে প্রতিদিন অনেক ক্লিক এসে আপনার এখানে পড়বে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমি প্রতিদিন নিত্য নতুন আরও যত আর্নিংস রিলেটেড মানে যত ই আছে মানে আমাদের যে সাইটগুলো আছে সেই সাইটগুলো সব প্রতিনিয়ত আমি ভিডিও আপডেট দিব, আপলোড করে দেবো চ্যানেলে। এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও আপডেট তাড়াতাড়ি পেয়ে যান। এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.